নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা জানব শ্রী রামচন্দ্র যে অবতার তা সবারই জানা, তবুও তিনি কেন মানুষের মতোই ব্যবহার করলেন? এই প্রশ্ন বহু যুগ ধরে ভক্ত ও আচার্যরা করেছেন। এর উত্তরে শাস্ত্র ও ভক্তির আলোকে কয়েকটি মূল কারণ পাওয়া যায়। সেই কারণগুলি কি, আসুন আমরা জেনে নিই। রামচন্দ্রকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম। তিনি ঈশ্বর হয়েও সমস্ত আচরণ করলেন মানুষের মতো। পিতার আজ্ঞা পালনের জন্য রাজ্য ত্যাগ করলেন, ভ্রাতা স্ত্রী প্রজাদের প্রতি দায়িত্ব পালন করলেন, ধর্ম রক্ষার্থে রাক্ষসদের বধ করলেন, রাজধর্ম মেনে সীতাকে অগ্নি পরীক্ষা দিতে বললেন। এর দ্বারা তিনি মানুষকে দেখালেন মানুষ রূপে থেকেও কিভাবে ধর্ম, নীতি, সত্য ও কর্তব্য পালন করা উচিত। ভগবান যদি সর্বশক্তিমান রূপেই থাকেন তবে লীলা নিখুঁত ও অলৌকিক হবে, কিন্তু তিনি যখন মানুষের মতো সীমাবদ্ধতার ভেতর দিয়ে চলেন, যেমন বনবাসে দুঃখ ভোগ করা, সীতার বিচ্ছেদে বেদনা অনুভব করা, রাবণবধে রণকৌশল অবলম্বন করা, তখন তার লীলাগুলি ভক্তদের কাছে আরও হৃদয়গ্রাহী হয়। কৃষ্ণকে বলা হয় লীলা পুরুষোত্তম। তিনি অলৌকিক আনন্দে ভক্তদের মোহিত করেছেন। আর রাম হলেন আদর্শ পুরুষ, যার জীবনকে মানুষ অনুকরণ করতে পারে। তার জীবনে আমরা পাই আদর্শ পুত্র, আদর্শ ভ্রাতা, আদর্শ স্বামী, আদর্শ রাজা। এই সকল গুণ আমরা শ্রী রামচন্দ্রের মধ্যে পেয়ে থাকি। ঈশ্বর মানুষের কষ্ট বোঝার জন্য মানুষের মতো জীবনযাপন করলেন। তিনি জানাতে চাইলেন, আমি তোমাদের মতোই দুঃখ কষ্ট ভোগ করেছি, তাই আমি তোমাদের অনুভব বুঝি। শ্রী রামচন্দ্র অবতার হইয়াও প্রকৃত মানুষের ন্যায় ব্যবহার করিয়াছিলেন কেন? এই নিয়ে অন্য শাস্ত্রে বলা আছে, যখন প্রহ্লাদের আহ্বানে হিরণ্যকশিপুরকে সংহার করবার জন্য ভগবান বিষ্ণু ঘন ঘন গর্জন করছিলেন, তখন সেই ভীম গর্জনে এক উগ্রতপা মুনির পূর্ণ গর্ভা পত্নীর গর্ভপাত হয়।
এই ঘটনার ফলে ওই মুনি অত্যন্ত রুষ্ট হইয়া ভগবানকে এই বলিয়া অভিশাপ দেন, অন্য অবতারে তোমার আত্মবিস্মৃতি ঘটবে। এই হেতু রাম অবতারে শ্রী রামচন্দ্রের ব্যবহার মানবীয় প্রকৃতির অনুরূপ হইয়াছিল এবং তিনি যে পূর্ণ ব্রহ্ম নারায়ণ, এই সত্যের বিস্মৃতি তাহার হইয়াছিল। মতান্তরে ব্রহ্মার মানসপুত্র নিত্যকুমার অর্থাৎ মহর্ষি সনৎকুমারের অভিশাপে শ্রীরামচন্দ্রের আত্মবিস্মৃতি ঘটিয়াছিল। তাই বলা যায়, শ্রীরামচন্দ্র অবতার হয়েও মানুষের ন্যায় আচরণ করেছিলেন, যেন তিনি মানব জাতির জন্য এক পরিপূর্ণ আদর্শরূপে প্রতিষ্ঠিত হতে পারেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম।